হ্যালো বন্ধুরা, বিদ্যুৎ সাউন্ডের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ নিউ সোলোর একদম গান, বিট এবং মিউজিকের সব অল টোটালি কাজ হচ্ছে, তো দেখতে থাকো। আর যারা যারা এই চ্যানেলে আছো নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবা। তো গান শোনাচ্ছি না, নাহলে কপিরাইট দিয়ে দিতে পারে। আর যারা যারা ক্যাসেট করবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। সাউন্ড সেন্টার রেকর্ডিং। না।
এই, একটা কথা বলছি, কান খুলে শুনে রাখ। আমি হলাম বিদ্যুৎ সাউন্ড। আমি কোনো এলাকায় পারমিশন নিয়ে যাই না, আর যেখানে পারমিশন লাগে সেখানে আমি ঢুকি না। বিদ্যুৎ সাউন্ড, বিদ্যুৎ।
সব খাইয়ে নিল।